নতুন এই ইভেন্টে তোমরা সহজেই কীভাবে এই মিশনগুলো কমপ্লিট করার মাধ্যমে এই আবতারটা নিয়ে নিতে পারবা সেগুলাই দেখাবো, আর কিভাবে কোনটা ব্যবহার করতে হবে সেগুলাও দেখাবো। তাই আজকে ভিডিওটা টেনে ফুল দেখতে থাকো। তো গাইস, আমাদের মেন আইডিতে যেহেতু সবগুলো মিশন কমপ্লিট হয়ে গেছে, তাই আমরা আমাদের আর একটা আইডিতে চলে যাচ্ছি। বিআর ম্যাচ স্টার্ট দিতে হবে। তোমাদেরকে যদি ওই মিশনগুলো কমপ্লিট করতে হয় তাহলে এই সব জায়গা থেকে তোমরা এগুলা কালেক্ট করবা, কালেক্ট করে কিভাবে ব্যবহার করবা সব কিছু দেখিয়ে দেবো, তোমাদের অসুবিধা না হয় সেজন্য স্কিপ করে দিচ্ছি। দেখতে থাকুন কিভাবে এটা কালেক্ট করে ব্যবহার করতে হয়।
This is what we know. Here we come back to life, we're still breathing, standing up, everybody's gonna see it.
এটা সম্পূর্ণ হয়ে গেলে দেখতে পাচ্ছ এই পাখির মতো এইটা তোমরা যখনই নেবা, যখন নেবা সেখানে দেখতে পারবা তোমাদের মাথার উপরে কিন্তু একটা অন্যরকম চলে এসেছে। এই তাহলে বুঝতে পারবা যে এটা কাজ করবে। আর তোমরা সেখানে একটা এনিমির উপরে এইভাবে পাখি এই ক্যারেক্টারটা ইউজ করে পাখি হয়ে উড়ে যেয়ে আর উপরে যাই বাস করবা, তাহলেই এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে চলে এবার এই ডেতে, এইটাও তোমরা কমপ্লিট করবা। কমপ্লিট করার মাধ্যমে তোমরা এইটা নেবা, কালেক্ট করবা। এটা কীভাবে ইউজ করতে হয় সেটাও দেখিয়ে দেবো তোমাদের সবাইকে।
Why we are on this track? Oh, we all have our burdens, yeah, but we just keep on fighting and we never look back. Here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid.
দেখতেই পাচ্ছ এই যে ওইটা পয়রা আছে, এইটা নেবা। নেওয়ার পরে তোমরা দেখতে পাবা, বুঝতেই পারবা যে তোমাদের মাথার উপর আবার হিটলিসের মতো হয়তো আইছে। তো এটা ব্যবহার করার জন্য তোমরা সহজে এনিমির কাছে চলে যাবে। এনিমি যেখানে থাকবে সেখানে যেয়ে এই ক্যারেক্টারটা ইউজ করবা, তাহলে আকর্ষণ হবে, তাহলে এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে এইটা লুট করবা। এটা লুট করার পরে এটা দেখতেই পাচ্ছ এরকম হবে। এইটা লুট করার পরে তোমরা সহজে বলে দিচ্ছি কিভাবে তোমরা এটা ব্যবহার করবা। এইটা কালেক্ট করে নিয়ে নেবা। নিয়ে নেওয়ার পরে বুঝতে তো পারছো যে মাথার উপর আবার হিলিসের মতো হবে, এটা নিলেই বুঝতে পারবা। এইটা নিয়ে যে যেখানে দেখবা এনিমি আছে তার উপরে ফায়ার করলেই এটা অটোমেটিক কাজ করে। এটা মানে ফায়ার করলে মিশনটা কমপ্লিট হয়ে যাবে।
Let's Sing a song full of hope.
তারপরে চলে যাবা এইটার কাছে, এটা কালেক্ট করবা। দেখতে পাচ্ছ কীরকম, এটা কালেক্ট করার পরে কীভাবে ব্যবহার করবা সেটাও বলে দিচ্ছি। সিম্পল এইটাও এনিমির কাছে যাবা, কাছে যাই শর্টে থাকবা, শর্টে থেকে ব্যবহার করবা। দেখতে পাচ্ছ অল্প কিন্তু ড্যামেজ করেছিল, তাহলে এই মিশনটাও কমপ্লিট হয়ে যাবে। তারপর এইটা দেখতে পাচ্ছ কীরকম, এই যে ছোটো আগুন এগুলোর মতো, এইটা নেবা। নেওয়ার পরে দেখবা যে আশপাশে এনিমি আছে, এনিমির ওপরে ফেলতে হবে। তোমরা সহজেই এই এনিমির কাছে চলে যাবা, যাওয়ার পরে এনিমির ওপরে এটা ফেলে দেবো, তাহলে এই মিশনটাও কমপ্লিট হয়ে যাবে। তারপরে এইটা লুট করবা, এইটাতেও কীভাবে তোমরা ব্যবহার করবা সেটাও দেখিয়ে দেবো।
Here's to the ones who let shine through the rain, the ones who stood for something more. We won't forget your names. The tide is high, say goodbye. We set
so এইটা দেখতে পাচ্ছ কীরকম, এই কুড়ালের মতো এইটা নেবা, এটা নিয়ে তারপরে এনিমির কাছে যাই ব্যবহার করবা কীভাবে সেটাও দেখিয়ে দিচ্ছি।
I'll be right there, close to the sun.
এই এনিমি আমায় দেখতে পেয়ে গেছে, উপরে একটা, ওর কাছে যাবা,
Keep holding on, and I'll be right
যাওয়ার পরে এই সার্কেলটার ভিতরে থাকতে হবে, এইটা যেখানে ব্যবহার করবা সেখানে সার্কেলটার ভিতরে থাকতে হবে। দেখতে পাচ্ছ আমি এটা ব্যবহার করেছি তো আমার সার্কেল হয়ে গেছে, সার্কেলটার ভিতরে থাকতে হবে, তাহলে এই মিশনটাও কমপ্লিট হয়ে যাবে।